আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ব্যাচের যে শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য হচ্ছে একটা দারুণ সারপ্রাইজ রয়েছে। অর্থাৎ যারা হচ্ছে গণিতের শিক্ষার্থী রয়েছেন, আমরা হচ্ছে দেখা যায় শেষ মুহূর্তে কিন্তু একদম প্রিপারেশন থাকে না, এই ক্যাটাগরির অনেক স্টুডেন্ট থাকে, আরেক ক্যাটাগরি থাকে হচ্ছে কিছু পড়েছে কিছু পড়া হয়নি, এবং আরেক ক্যাটাগরি থাকে হচ্ছে যাদের সম্পূর্ণ শেষ। আমরা মূলত হচ্ছে আপনাদের জন্য একটা রিভিশন ব্যাচ শুরু করতে চাইছি। এটা কিন্তু হচ্ছে লাইভ ব্যাচ, অর্থাৎ লাইভে ক্লাস হবে, প্রত্যেকটি ক্লাস হবে, এবং এখানে হচ্ছে আপনাদের গণিতের আপনাদের টোটাল হচ্ছে আটটি সাবজেক্ট। এই আটটি সাবজেক্টে হচ্ছে আপনাদের যতগুলো চ্যাপ্টার রয়েছে এই চ্যাপ্টার মূলত হচ্ছে কমপ্লিট করা হবে, এবং যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেহেতু হচ্ছে শেষ মুহূর্তে প্রিপারেশন, একটু বিস্তারিত জানি হচ্ছে যাদের একদমই হচ্ছে প্রস্তুতি নেই, অর্থাৎ আপনারা গণিতের স্টুডেন্ট অনার্স ফোর্থ ইয়ারে, বাট হচ্ছে আপনাদের কোনো ধরনের প্রস্তুতি নেই, আপনার হচ্ছে আটটি যে বই রয়েছে সেই বই সম্পর্কে কোনো ধরনের ধারণা নেই, প্লাস হচ্ছে বেসিক সম্পর্কেও জানেন না, এমন স্টুডেন্ট যারা রয়েছে, প্লাস হচ্ছে যাদের টার্গেট হচ্ছে এ প্লাস, তারা কিন্তু হচ্ছে এই আমাদের কোর্সে হচ্ছে এনরোল করতে পারেন। এবং আট বিষয় হচ্ছে বিস্তারিত পড়ার এখন কিন্তু সময় নেই, আপনাদের কিন্তু হচ্ছে ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিবে। সো ফর্ম ফিল আপের যে ডেট দিবে এটা ফেব্রুয়ারিতে হান্ড্রেড পার্সেন্ট দিবে, তার পরবর্তী হচ্ছে ঈদের পর খুব সম্ভবত আপনাদের পরীক্ষা শুরু হবে। সো এই যারা এই স্টুডেন্ট অর্থাৎ এই ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছেন অনার্স চতুর্থ বর্ষের, আমাদের সাথে হচ্ছে একদম বেসিক থেকে শুরু করে হাতে হাতে ধরে ধরে যদি একদম ভালো একটা প্রিপারেশন নিতে চান, যাদের একদম প্রস্তুতি নেই তারা হচ্ছে পাস মার্ক নিয়ে আসবেন। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যারা হচ্ছে আমার লাইভ কোর্সটি করবেন, লাইভ ক্লাসগুলো করবেন, প্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত থাকবেন, তাদের কিন্তু পাস একদম নিশ্চিত আমি গ্যারান্টি দিচ্ছি। এবং যাদের হচ্ছে প্রস্তুতি মোটামুটি রয়েছে তাদের কিন্তু এ প্লাসের গ্যারান্টিও আমি দিব। সো এই কোর্সে কি থাকছে, সকল বিষয় হচ্ছে লাইভ ক্লাস, অর্থাৎ প্রত্যেকটি চ্যাপ্টার যে থাকবে একটি চ্যাপ্টার বেস হয়তো বা এক থেকে দুইটা লাইভ ক্লাস হতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো এটা কিন্তু হচ্ছে এই লাইভ ক্লাসে সলভ করে দিব একদম এ টু জেড বেসিক সহ। এবং এখানে থাকছে হচ্ছে উপস্থিতি নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে উপস্থিত থাকতে পারবেন, জাস্ট হচ্ছে ক্লাসগুলো আমাদের করতে পারবেন। তা হচ্ছে যাচাইকরণের জন্য কিন্তু আলাদা একজন হচ্ছে আপনাদের মনিটরিং করা হবে, আপনাদের হচ্ছে রোল দেওয়া হবে, রোলের মাধ্যমে হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে আপনাদের কি করা হবে একদম নিশ্চিত করা হবে আপনারা উপস্থিত রয়েছেন কিনা। ক্লাস রেকর্ডগুলো হান্ড্রেড পার্সেন্ট থাকবে আপনাদের। এবং হচ্ছে টার্গেট এ প্লাস যেটা MathPark-এর যে সাজেশনগুলো থাকে, আমাদের সাজেশন থেকে কিন্তু নাইনটি প্লাস মার্ক প্রত্যেকটি সাবজেক্টেই হচ্ছে কমন থাকে। এবং এই টার্গেট অর্থাৎ এই সাবজেক্ট টার্গেট অনুসারে কিন্তু হচ্ছে আমরা কোর্সটা একদম ডান করবো। এবং হচ্ছে নিঃসন্দেহে MathPark থেকে হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ সাপোর্ট থাকবে আপনাদের মেসেঞ্জার প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপে। এবং ভালো রেজাল্ট অর্থাৎ এ টু জেড ভালো রেজাল্ট করতে হচ্ছে এ টু জেড এর যে গাইডলাইন MathPark থেকে প্রত্যেকটা ব্যাচকে দেওয়া হয়, এটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য থাকবে। অর্থাৎ আপনাদের হচ্ছে এই যে চতুর্থ বর্ষে আটটি যে সাবজেক্ট রয়েছে, এই আটটি সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় অর্থাৎ সবচাইতে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে সাবজেক্টগুলো রয়েছে, সরি চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো হচ্ছে আমরা শেষ করব। এবং এটা কিন্তু অবশ্যই বিস্তারিত যে কোর্সগুলো থাকে তার মতো হবে না, অর্থাৎ আমরা শর্ট টাইমে যেহেতু শেষ করব, আমাদের আটটা সাবজেক্ট কিন্তু হচ্ছে এক্সামের আগে শেষ করতে হবে। এমন হতে পারে একটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু হচ্ছে দশটা লাইভ ক্লাস হতে পারে বা হচ্ছে এর কমও হতে পারে, অর্থাৎ বইয়ের উপর ডিপেন্ড করে কিন্তু লাইভ হবে। এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনাদের হচ্ছে যাদের এখনো বই পর্যন্ত ধারণা নেই, পাশ এনে দেওয়ার দায়িত্ব আমার, এবং যাদের হচ্ছে এ প্লাস টার্গেট তাদের হচ্ছে এ প্লাস নিশ্চিত করার দায়িত্ব কিন্তু একদম আমার। আমাদের যে কোর্সটা, এই কোর্সটা শুরু হবে কিন্তু রমজানের সময়, অর্থাৎ আপনাদের হচ্ছে রমজান, এই রমজান থেকে আমাদের কোর্সটা শুরু হবে। ডেইলি কিন্তু হচ্ছে ক্লাস হবে এবং আপনাদের কিন্তু প্রত্যেকটার হচ্ছে এখানে কি থাকবে, লাইভ ক্লাসের আপনাদের কি প্রত্যেকটা লাইভ ক্লাসের কিন্তু হচ্ছে আপনাদের রেকর্ড থাকবে। যারা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন এই কোর্সে যুক্ত হতে পারেন। আমরা সবাই মিলে হচ্ছে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটি গোছানো প্রস্তুতির মাধ্যমে ভালো একটি রেজাল্ট নিশ্চিত করবো ইনশাআল্লাহ।